এখন যদি মাছ ক্ষতিগ্রস্ত হয় এই দায় দায়িত্ব কি বলেন?
জি, আর যদি ক্ষতিগ্রস্ত হয়, আমি ধরেন মাছটা ধরেন সে এক গাড়ি মাছ নিয়ে গেছি, রোডে ঘাটে ক্ষতি হয়েছে, ওইটা তো আমার।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন আমরা আজকে আসছি চাঁচড়া বাবলাতলা। মানে যারা আসলে মৎস্য চাষ করেন, মৎস্য চাষের মেইন কিন্তু হলো পোনা। যারা ভালো পোনা চাচ্ছেন, কোথায় পোনা পাবেন, কেমন দাম, কী জাতের পোনা নিলে আপনি ভালো চাষ করতে পারবেন, কোন জাতের পোনা নিলে আপনি বেশি বড় হবে, কোন জাতের পোনা নিলে বেশি লাভ হবে, আমার সাথে থাকে। দেখেন আর এই যে ঘর দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু এক একটা ঘর মানে এক একটা হ্যাচারির মালিক, মানে এগুলো হলো এগুলো গোডাউন বলি আমরা। হ্যাঁ, এই এলাকার ভাষা হলো এরা গোডাউন, মানে তাদের যে হ্যাচারি আছে হ্যাচারি থেকে এই মাছগুলো এখানে নিয়ে আসে তারা এখান থেকে সেল করে। চলুন কথা বলবো আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আকাশ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
দর্শক দেন, আর যাই কথা আছে না, মানে খাক বা না খাক, গাছের নিচে মাটি দিচ্ছে, সুন্দর ফাইন।
জি আপনি, জি আপনারা পেয়ে আমি খুবই খুশি ভাই, অনেকদিন পরে দেখা হইলো।
ও উপরে তো ফ্যান আছে না?
জি ভাই ফ্যান আছে ভাই।
না ফ্যান দিন না, ফ্যান দিন না, শব্দ করবে, শব্দ করবে, শব্দ করবে।
না না দিছি, কারেন্ট নেই ভাই, কারেন্ট চলে গেছে।
ও কান চলে গেছে, ফাইন তো ফাইন, বাহ বসা জায়গা ফাইন। আকাশ ভাই, আপনি ব্যবসা বয়স কত চলতেছে বলুন তো?
আমার ব্যবসার ভাই বয়স 17-18 বছর বয়স ভাই, আমার বয়স 30 বছর ভাই, কিন্তু আমি এই 12, যদি বলেন ওই 12 বছর কোথায় ছিলাম, ওই 12 বছর জন্মের পর থেকে এই মাছের কাজের পর থেকে শুরু ভাই, বুঝতে পারছেন?
70-18 বছর। আপনি বয়স কত? হ্যাঁ
এই প্রথমে আমি ধরেন হচ্ছে একজনের কর্ম করতাম, করতে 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 এই রানিং হয়ে গেছে।
মাশাআল্লাহ। মানে প্রায় দেখতেছি আপনার এলাকা যারা একই মানে এই পেশা যারা আসছে সবাই কিন্তু প্রায় কাহিনী সেম, মানে অ্যাকচুয়ালি সব ওই আপনি এলাকারই সব বংশগত সব বেশিরভাগ।
জি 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 ভাই, আমি যে এখন একটা ব্যবসা, মাছের ব্যবসা করব, আগে এই মাছের বিষয়ে আমার বোঝা লাগবে, নাহলে আমি যদি কর্ম না করি তা আমি তো এটা করতে পারবো না, বুঝতে পারছেন?
আচ্ছা বুঝতে হবে, হ্যাঁ
কারণ এই মাছটা কীভাবে বাঁচাতে হবে, কিভাবে কি প্রসেসিং করতে হবে, কোন পুকুরে কোন মাছ রাখলে ভালো থাকবে, কোন পুকুরে কোন মাছ রাখলে নষ্ট হয়ে যাবে, এগুলো আমি যদি মাছের কাজটা না করি আসলে এই মাছের ব্যবসাটা আমি করতে পারবো না। তাহলে আমার প্রথমে কাজ করে আসতে হবে, কাজ শিখে আসতে হবে, কাজ শিখে না আসলে আমি এই ব্যবসাটা করতে পারবো না, কথা বুঝতে পারছেন?
শিখে আসতে হবে। ফাইন ফাইন। এই যে মানে আপনি এখানে যে আপনার এগুলো কি বলে, পুকুর বলি আমরা, কিন্তু এগুলো সব স্টক করা আছে বিভিন্ন জায়গায়, মানে যে আপনার যে বসে আছে আপনার চামড়াগুলো আপনার।
এগুলো আমরা সব পুকুর ভাই, এগুলো আমাকে জি সব স্টক করা আছে এক এক, মানে ধরেন যে এখানে ভাই আমার আছে 10টা পুকুর আছে, বুঝতে পারছেন?
ফাইন। হ্যাঁ,
10টা পুকুরে সবসময় 10 আইটেমের মাছ থাকে, আর এই 10 আইটেমের মাছ আমার আর কি সব কিছু উঠে যায়। আর হাউজি মাছ আছে যেগুলো ক্যাটফিশ ধরনের মাছ আছে, ওইগুলো আছে আমার আলাদা হাউস করা আছে, ওই মাছগুলো আমার আলাদা হাউসে রাখা থাকে, বুঝতে পারছেন?
তাহলে আজকে কি মাছ দেখাবেন?
কারণ ওই পার্টিরা আজকে ধরেন আছে আমি আপনাকে সব ধরনের ক্যাটফিশ মাছও দেখাবো, আমার হাঁড়িতে অনেক ধরনের মাছ রয়েছে, আমার পুকুরে অনেক ধরনের মাছ রয়েছে,
না সব দেখাতে পারবো না, কিছু কিছু মাছ দেখাবো, সব মাছ দেখাবো।
কিছু কিছু মাছ দেখাবো ভাই, কিছু কিছু মাছ মুখ দিয়ে বলবো, কথা বুঝতে পারছেন?
চলেন চলেন চলেন।
ভাই এগুলো কি মাছ?
ভাই এটা পাঙাশ মাছ ভাই,
পাঙ্গাস।
অরিজিনাল থাই পাঙাশ ভাই।
ওটা থাই পাঙ্গাস বলে।
জি,
পাঙ্গাস কি কি সাইজ, কি মানে কি কি পাঙ্গাস হয় আপনাদের কাছে?
এই পাঙাশ হয়, গোয়ালে পাঙাশ হয়, তারপর আছে থাই পাঙাশ হয়, তারপরে এক ধরনের আছে লাল পাঙাশ হয়।
আচ্ছা আচ্ছা
ওই মাছটা ওই ময়মনসিংহের দিকে পাওয়া যায়। লাল মাছটা বেশি বাড়ে না ভাই, বুঝতে পারছেন? আমাদের মাছ হচ্ছে সাদা মাছ ভাই, এই মাছগুলো বাড়ে বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এই সাদা মাছটা আছে আপনার হচ্ছে পুকুরে ছাড়লি এই মাছটা আছে ওয়েট হয় বেশি আর কি।
হুম,
একটা একটা মাছ আপনার 4 কেজি 5 কেজি হয়ে থাকে, এইগুলো 6-7 কেজি পর্যন্ত হয়ে থাকবে আর কি।
এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লাল যে মাছটা, ওই লাল মাছটার বৈশিষ্ট্য হচ্ছে ওই লাল মাছটা পুকুরে ছাড়লে ওই মাছটা বড় হবে কিন্তু ধীরে ধীরে, কিন্তু ওই মাছটা আপনার হচ্ছে বাজারে বিক্রি হলেও বাজারে মাছটা বিক্রি হতে চায় না, মাছটা লাল মানুষ খেতে চায় না। কিন্তু আমাদের এই মাছটা হচ্ছে আপনার, আমাদের হচ্ছে এই মাছটা হচ্ছে সাদা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা। এটা কত কয় ইঞ্চি কয় ইঞ্চি হয়?
এইগুলো হচ্ছে আপনার হচ্ছে, এইগুলো হচ্ছে 2.5 ইঞ্চি ভাই, পুরো হচ্ছে একদম 2.5 ইঞ্চি সাইজের মাছ, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আর হচ্ছে আমাদের এই মাছটা আপনার হচ্ছে পুকুরে দিলে কোনো ভাই লস হবে না ইনশাল্লাহ, এটা আপনাকে আর কি বড় গলায় বলতে পারবো।
বাজেট কেমন এগুলা?
এইগুলো আমরা এখানে বিক্রি করি ভাই হচ্ছে 1600 টাকা, 1500 টাকা, হাজার ভাই, হাজার, 1000 মাছ 1500 টাকা।
হাজার হাজার। আচ্ছা আচ্ছা। এছাড়া যে কোনো সাইজ, সব সাইজ আপনার কাছে আছে।
আর এর সাথে আর একটু বড় দেখাচ্ছি দেখেন,
ওটা একই মাছ,
হ্যাঁ একই মাছ, এর সাথে আর একটু বড় সাইজ
একটু বড়, একটু বড় না? দেখি দেখি দেখি।
ভাই।
এটা হলো বড়টা।
এই আছে থাই পাঙ্গাস ভাই, বড়টা ভাই, এই আছে অরিজিনাল থাই পাঙ্গাস বড়টা ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
প্রথমে একটা কথা বলবো ভাই, এই মাছটা ভাই কোনো ভাই যদি নিতে চাই, আমি এই মাছটা বেরেলে ছাড়া দিতে পারবো না, তাতে আমার অল্প মাছ হলেও আমার পরিবহন যায়, প্রত্যেকটা জায়গায় জেলায় পরিবহন যায়, বেরেলে পরিবহন যায়।
হুম, ও যে বেরেলে বেরেলে।
এই মাছটা ভাই আমি বেরেলে ছাড়া দিতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা। কেন?
এই মাছটা যদি আমি অক্সিজেন প্যাকেট করি এই মাছগুলো মারা যাবে ভাই।
ও,
আর এই মাছটা আমি যদি বেরেলের মাধ্যমে দিই, সে ভাই এক বেরেলে নর্মালে নিতে গেলে 2000 মাছ নিতে হবে, আর তাহলে ক্ষতিগ্রস্ত হবে না।
তাহলে ক্ষতিগ্রস্ত হবে না,
আমি 2000 মাছ নিলে নর্মালে 2000 মাছ নিলে আমি এটা বেরেলে দেবো। আর যদি 200-500 মাছ নেয়, 1000 মাছ নেয়, সেই ক্ষেত্রে আমি পাঙাশ মাছ দিতে পারবো না। যদি বলেন কেন, এই মাছটা আমার অল্প মাছ প্যাকেট করতে হবে, আর প্যাকেট করলেই এই মাছটা আমার মারা যাবে, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ভালো কথা বলছেন।
আর 2000 মাছ নিলে এই মাছটা আমি আপনার নর্মালে 2000, এবারে 1 লাখ 2 লাখ যা নাই, মানে নর্মালে কারো ছোটো করা যাবে না ভাই, বুঝতে পারছেন? ছোটো যারা চাষি তাদেরও ছোটো করা যাবে না, তাদের জন্য সুযোগ নর্মালে 2000। এবার 2000 মাছ যখন নেবে আমি এটা পরিবহনের মাধ্যমে দিতে পারবো, জি এটা বেরেলের মাধ্যমে দিতে পারবো।
তখন পরে দিতে পারবে।
কিন্তু আপনারা যে মাছটা যদি 2000-এর কম নিলে দিতে পারবো না, বুঝতে পারছেন? এটা হচ্ছে বড় সাইজেরটা, এটা হচ্ছে আপনার 3 3.5 ভাই, এই যে হ্যাঁ 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের মাছ।
ইঞ্চি।
এই দেখেন ভাই, এই মাছটা এখানে আমরা বেচতেছি ভাই হচ্ছে 2 টাকা পিস ভাই, এই জায়গার রেট 2 টাকা পিস।
বাজেট কেমন? আচ্ছা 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 আচ্ছা। তবে এই রেটগুলো আপ ডাউন করতে পারে অবশ্যই, কারণ বাজার মার্কেট হিসেবে।
জি বাজার তো আপ ডাউন করতে হবে, 2500 টাকা হতে পারে, আবার 1700 1600 টাকা হতে পারে ভাই। তা
দর্শক, ওনার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে বা ডিসক্রিপশনে, আপনার আসলে আপডেট হয়, দাম কমতে পারে বাড়তে পারে, কাঁচামাল শুনে নেবেন।
এটা কি মাছ?
দেশি মাগুর ভাই।
ও দেশি মাগুর, দেশি মাগুর, দেশি মাগুর।
জি কত সুন্দর মাছ এটা ভাই 2 ইঞ্চি সাইজের মাছ ভাই, 2.5 2 ইঞ্চি ধরা যায়, অ্যাকুরেট সাইজ 2 ইঞ্চি ধরা যায়।
এটা কত ইঞ্চি ভাই? এটা 2 ইঞ্চি। আপনার কাছে কি কি
দেখেন এবার 2 ইঞ্চি আছে আর 3.5 ইঞ্চি আছে, দুই সাইজের মাছ আছে।
কত কত ইঞ্চি আছে আপনাদের কাছে?
এরপরে আরেকটা সাইজ আছে 3.5 ইঞ্চি, ওইটাও দেখাবো ভাই, বুঝতে পারছেন? এটা হচ্ছে দেশি মাগুর চেনার উপায়।
আচ্ছা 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 আচ্ছা।
এর হচ্ছে প্রত্যেকটা মাছের দাগ আছে, এই দেখেন ভাই, প্রত্যেকটা মাছের গায়ে দাগ আছে, এই দেখেন প্রত্যেকটা মাছ।
ওই যে কাটা কাটা দাগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো ভাই নিতে গেলে আমাকে সাথে যোগাযোগের মাধ্যমে আর কি নিতে হবে, বুঝতে পারছেন?
বাজেট কেমন এগুলার?
এগুলো ভাই আমরা এখানে বিক্রি করি ভাই 2500 টাকা হাজার ভাই।
আচ্ছা, এই যে।
জি, অরিজিনাল দেশি মাগুর তো। আপনার যেগুলো আফ্রিকান মাগুর ওইগুলোর দাম কম, ওইগুলো তো মানুষ চাষ করে না, বুঝতে পারছেন?
হুম হুম।
কিন্তু এগুলো তো দেশি মাগুর, এগুলো একটু চাহিদা বেশি বাজারে, আর এই জন্য এগুলো একটু দাম বেশি, বুঝতে পারছেন ভাই?
ভাই এটা কি মাছ? ভেটকি মাছ।
এটা ভেটকি মাছ ভাই, কেউ বলে পাতারি, কেউ বলে কুড়াল, কেউ বলে ভেটকি।
আচ্ছা,
5 ইঞ্চি সাইজের মাছ ভাই, এটা 5 ইঞ্চি সাইজের মাছ ভাই।
এটা কত ইঞ্চি কত ইঞ্চি হয়? কত ইঞ্চি কত ইঞ্চি হয়?
এগুলো 5 ইঞ্চি হয়, 7 ইঞ্চি হয়, 4 ইঞ্চি হয়, সাইজ বুঝে আর কি আছে মানে বাজেট হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে বাজেট পরে আগে দেখান, যে এগুলো একটু দেখান, বড়গুলো একটু দেখান দেখি।
এইগুলো একটা একটা করে বাজেট বলি, তারপরে বলি।
হ্যাঁ হ্যাঁ, বলেন, এটা বাজেটটা বলেন।
এইগুলো আমরা এখানে বিক্রি করছি ভাই পার পিস 100 টাকা ভাই।
পার পিস 100।
এই 5 ইঞ্চি সাইজের মাছটা এখানে বেশি পার পিস 100 টাকা ভাই।
ভাই 100 টাকা নিয়ে কি খামারি বেচতে পারবে?
ভাই এই মাছটা ভাই নদীর মাছ তো, এই মাছটার দাম বেশি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা।
আর সেই ভাই যখন মাছ আমার কাছে বাজারে অনুযায়ী দাম জিজ্ঞেস করবে, সেখন সে ভাই যদি দাম বেশি মনে হয় আরেকদিকে যাচাই করলে সে ভাই বুঝতে পারবে যে আসলে এই 5 ইঞ্চি সাইজের মাছটা 100 টাকা দাম চাচ্ছে এই জায়গার রেট, এটা বেশি যাচ্ছে না কম যাচ্ছে, সেখন সেই ভাই বুঝতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এই পরেরটা দেখি।
আর এই পরেরটাই দেখেন, এর সাথে একটু ছোটো মাছ, এর একটু দাম কম।
ও অনেকগুলো আছে, অনেক মাছ আছে সাইজ। ওই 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 ডাইরেক্টটাই দেন। এটা বড় মাছ।
এই দেখেন ভাই, দেখেছেন পুরো 12-13 ইঞ্চি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বড়। এই মাছ কত বড় হয় ভাই মোটামুটি বছরে?
জি, এই মাছ ভাই একটা একটা বছরে ভাই 15 কেজি 20 কেজি ওজন হবে যদি পুকুরে খাবার থাকে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা এইবারে এই দেখা এই ছোটোগুলো ভাই, এই ছোটোগুলো হচ্ছে 4 ইঞ্চি সাইজের ভাই।
আচ্ছা আচ্ছা, বড়গুলো না ছোট? হ্যাঁ, 4 ইঞ্চি।
জি, 4 ইঞ্চি সাইজের ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই ছোটোগুলো আমরা এখানে বেশি ভাই 55 টাকা 60 টাকা পিস, বুঝতে পারছেন?
পিস।
পিস এই ছোটোগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এর সাথে আরেকটা সাইজ দেখাচ্ছি, সেটা হচ্ছে 6 ইঞ্চি 7 ইঞ্চি।
দেখান দেখি।
এই দেখেন, দেখেছেন
7 ইঞ্চি। এই 7 ইঞ্চি বাজেট কেমন?
ভাই? এইগুলো নিতে গেলে ভাই এই জায়গার রেট 140 টাকা পিস পড়বে ভাই, 140 টাকা পিস পড়বে।
140 টাকা পিস।
এই দেখেন, এই দেখেন কবজা, এই দেখেন পুরো কবজা ছুঁয়ে ফেলাইছে, দেখেছেন?
দর্শক মনে রাখেন, মাছের দাম কিন্তু আপ ডাউন করবে। হ্যাঁ। হুম
এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা মাছ কবজা ছোঁয়া। এই যে 7 ইঞ্চি মাছটা নিতে গেলে ভাই এখানে রেট 140 টাকা পিস পড়বে।
হুম।
যদি কোনো ভাইয়ের লাগে আমার সাথে যোগাযোগ করলে আমি সেইবার বাসায় পর্যন্ত মাছ পৌঁছতে থাকবো ইনশাল্লাহ। ভাই আমরা এখন চিতল মাছ দেখাবো ভাই।
চিতল, চিতল সব নদীর মাছ, পুকুরে কোনো মাছই নাই,
জি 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 জি, এই দেখেন ভাই মাল ভাই, নদীর চিতল ভাই।
নদীর চিতল।
জি জি, এই দেখেন ভাই, এগুলো 12 ইঞ্চি ভাই, 12 ইঞ্চি বড় মাছে ভাই।
এগুলো কি ইঞ্চি বাও না কি বাও, কিভাবে? এটা 12 ইঞ্চি। আরে না, এ তো পালারই দরকার নাই, এ তো এমনি বড় হয়ে গেছে।
না এরকম মাছ হয়েছে আপনার হচ্ছে অনেক সিলেট, চট্টগ্রাম, তারপর হচ্ছে কক্সবাজার, ঢাকা, এইসব জায়গায় অনেক হাওরে বাওরে, তারপর বরিশাল, অনেক হাওরে বাওরে এইসব পুকুরে আপনার হচ্ছে ফেতি জন্মায় যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ,
একরকম বাজে মাছ জন্মায় যায়।
ও
তা সেই সব পুকুরে এইসব হাওরে বাওরে এই মাছগুলো অনেক বাইরে আছে, এই মাছগুলো আপনার আর কি ছাড়ে, বুঝতে পারছেন?
দিয়ে দিলেই শেষ, আদার জঙ্গল শেষ।
দিয়ে দিলে ওই ফেতি দিয়ে তো কোনো খাবার লাগে না, পুকুরে কোনো বাড়তি খাবার লাগে না। এইটা মনে করেন হচ্ছে আপনার পুকুরে যে আজে বাজে খাবারটা হয় ওই মাছটা খায়।
হুম, এটা বাজেট একটু বলেন, বাজেট একটু বলেন।
এর সাথে আরেক সাইজ ছোটো একটু দেখেন তো। ও এটা হচ্ছে বাজেট পড়বে ভাই, এটা হচ্ছে আপনার বাজেট পড়বে ভাই, এই জায়গায় বেশি আমরা ভাই 150 টাকা পিস ভাই।
আচ্ছা দর্শক, দাম দর যাই বললো কিন্তু আপডেট কিন্তু আছে, মনে রাখেন।
জি জি, এই মাছটা এখানে ভাই বিক্রি করি ভাই 150 টাকা পার পিস ভাই। এই যে ভাই যা আছে দেখাই দেবো, একদম 150 টাকা পিস যা আছে দেখাই দেবো।
150 টাকা। ফাইন ফাইন।
11-12 ইঞ্চি সাইজের মাছ।
আচ্ছা এখন ওটা দেখান দেই।
আর এর সাইজটা আরেকটু ছোটো সাইজটা দেখেন।
হ্যাঁ, ছোটো সাইজ এটা
হ্যাঁ, এটা হচ্ছে 7 ইঞ্চি সাইজের মাছ ভাই,
কয় ইঞ্চি? এটা
এটা 7 ভাই।
7
জি, 7 ইঞ্চি সাইজের মাছ। এই যে ভাই
7 60 কিন্তু না। হ্যাঁ,
7 ইঞ্চি মানে মাছের সাইজ, বুঝতে পারছেন ভাই?
বাজেট কেমন এটা
এইগুলো আমরা বিক্রি করি 100 টাকা করে পার পিস ভাই।
পার পিস? আচ্ছা, এগুলো পুরুষ মহিলা আছে নাকি আবার?
এই যে পুরুষ মহিলা আছে ভাই, এখানে মহিলা কোনো মাছ নেই। মহিলা মাছ আমরা বাইশে ভাই ওগুলো পুকুরে স্টকে রাখিস, ওইগুলো কোনো ভাইকে দেবো না, বুঝতে পারছেন? ওই মাছটা দিলি যে বাইরে মাছ চাষ করবে তাতে লস হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এখানে সব যা
এটা কি শিং মাছ?
শিং মাছ ভাই। জি, কিন্তু বেশি গায়ে হাত দিতে পারবো না ভাই, কাটা খাবো ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি দেশি শিং?
বেশি গায়ে হাত দিতে পারবো না, কাটা খাবো। এর দেশি শিং ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এগুলা মানে কি ইঞ্চি বা এগুলা?
এগুলো ভাই 3 3.5 ভাই, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি।
এগুলা 3।
জি জি জি,
কি কি সাইজ হয়?
এর ছোট 2 ইঞ্চি দিবানে, 1.5 ইঞ্চি দিবানে, সবই দিবানে ভাই, সবই দেখাবো ভাই, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
কিন্তু এই বড়টা দেখাচ্ছি, দেখতে সুন্দর লাগতেছে, যার ছোট লাগবে তার ছোট দেবো, যার বড় লাগবে এর সাথে বড় লাগলে বড় দিবানে, সমস্যা নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। বাজেট কেমন?
এগুলো বাজেট আমরা ভাই বেচতেছি ভাই 2500 টাকা হাজার ভাই এখানে ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
আর এর সাথে ছোট আছে সেগুলো দেখা গেলো 2000 টাকা হাজার টাকাও আছে, 1500 টাকা হাজার টাকাও আছে, মানে যা যেরকম চাহিদা। আবার 4000 টাকা হাজারের মাছও আছে।
আর চাষের জন্য ভালো কোনটা?
যে চাষের জন্য ভালো ধরেন হচ্ছে যারা আছে 1.5 টাকার মাছ নিতে পারে, 2 টাকার মাছ নিতে পারে, বাজেট মানে টাকার পরে নির্ভর করে।
বাজেটের উপর নির্ভর করে। টাকা বেশি লাগবে, সময় কম লাগবে।
জি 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 জি, যা যেরকম টাকার পরে নির্ভর করবে ভাই।
টাকা কম লাগবে, সময় বেশি লাগবে। বুঝতে পারছি, বুঝতে।
এটা তো আর মানে খারাপ কিছু না, এটা টাকার পরে।
আকাশ ভাই, এটা কি ভাই বলো তো দেখি।
জি ভাই, এটা হচ্ছে ভাই অরিজিনালি ভিয়েতনামি কই ভাই।
ভিয়েতনামি কই?
জি, এই কই মাছ চিনার উপায় ভাই, প্রত্যেকটা মাছের লেজে ফুটা আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা
যত বড় হবে সেত ভাই লেজে বড় বড় ফুটা হবে। এটা হচ্ছে ভাই সে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজের মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কাছে কি কি সাইজ হয়?
মাছটা ভাই 1.5 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, সবই দেখাবো ভাই, বুঝতে পারছেন?
1.5 ইঞ্চি বাজেট কত?
ওই 1.5 ইঞ্চি বাজেট 1500 টাকা হাজার।
আচ্ছা, এটা হলো গা
এটা হচ্ছে 2 ইঞ্চি সাইজের, এটা হচ্ছে 2 টাকা পিস ভাই।
2 ইঞ্চি, এটা বাজেট কত পিস? আচ্ছা, পরেরটা দেখান, পরেরটা দেখান।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফাইন মাছ, ভালো করে দেখাতে হবে।
হ্যাঁ, ফাইন মাছ। হ্যাঁ হ্যাঁ, পরেরটা দেখেন। হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো
এইটা হইলো ভাই বড় মাছ ভাই,
বড়। ও, এটা কয় ইঞ্চি ভাই?
ভাই এটা নিতে গেলে ভাই এইটা ভাই আছে আপনার 3.5 4 ভাই, 4 ইঞ্চি সাইজ
হ্যাঁ, বাজেট কত?
ভাই। এইগুলো নিতে গেলে 4 টাকা পিস পড়বে ভাই।
4 টাকা ফিক্সড করবে না?
জি জি, 4 টাকা পিস পড়বে, অনেক বড় মাছ ভাই, বুঝতে পারছেন? এই দেখেন মাছ,
আকাশ ভাই, এই সেই তারাবাইং।
এই সেই তারাবাইন ভাই। এই মাছটা পুকুরে রাখলে এই মাছটা বাড়তি কোনো খাবার লাগবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
যদি বলেন কেন, এই মাছটা আপনার রুই মির্গে, তারপর আছে আপনার আছে
এই মাছগুলা খাবে কি?
ভাই এই মাছগুলো খাবে ভাই, এগুলো হচ্ছে কাদার খাবার খাবে ভাই, বুঝতে পারছেন?
মানে মাছের যে অবশিষ্ট খাবার আছে বা কাদার ভিতর কিছু খাবার আছে, সেই খাবারগুলো খাবে।
জি জি, ওই জি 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 জি, এটা বাড়তি, জি জি, এটা ধরেন আপনার বাড়তি কোনো খাবার লাগবে না।
তার মানে মিক্সড মাছ চাষ করলে সবচেয়ে বেটার। এর কি সাইজ কি কি হয়,
এগুলো এই হচ্ছে 2 ইঞ্চি সাইজ, 1.5 2, বুঝতে পারছেন?
বাজেট কেমন?
এইগুলো ধরেন এখানে 2 টাকা বিক্রি করি, আর এর সাইতে আরেক সাইজ বড় আছে, সেটা হবে আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেইগুলো নিতে গেলে আপনার আছে ওইগুলো একটু দাম বেশি, ওগুলো হচ্ছে আপনার আছে 3 টাকা 3.5 টাকা পিস পড়বে। এগুলো আলোচনার ভিতরে আসতে হবে, বুঝতে পারছেন?
দর্শক ভালো কথা বলছি। আসলে মাছ নেওয়ার আগে ওনার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আলোচনা করে নেবেন, আপডেট নিয়ে নেবেন।
জি জি জি। আর এই মাছটা আপনার হচ্ছে পুকুরে ছাড়লে লাভ কোথায় জানেন?
হ্যাঁ
এই পুকুর যখন হচ্ছে আপনার কলস হয়ে যাবে, এই মাছটা তো জালে আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
যেন ওই কলস করলে ওই ভাই ওই লাস্টে যে এই মাছটা আলাদা একটা বাড়তি চালান পাবে, ওই ভাইয়ের পুকুরে রাখা এই মাছটা ওই ভাইয়ের ওই লাভটা ওই সময় হবে, এক্সট্রা লাভ হবে।
এক্সট্রা লাভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম 100% নদীর ট্যাংরা, নদীর ট্যাংরা হবে একদম 100%, একদম শিওর গ্যারান্টি দিয়ে দেবো। এই দেখেন, এগুলো আমরা এখানে বিক্রি করি 600 টাকা হাজার মাত্র। কত সুন্দর নদীর ট্যাংরা, একদম গ্যারান্টি সহকারে।
আকাশ ভাই, এটা কি?
বিলাট কাপ ভাই, 6 ইঞ্চি সাইজের বিলাট কাপ ভাই, 5-6 ইঞ্চি, 5-6 ভাই।
আচ্ছা, এটা 6 ইঞ্চি, 5-6। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5-6 বাজেট কত?
ভাই এইগুলো ভাই 30 টাকা পিস ভাই।
30 টাকা পিস। আচ্ছা, পরেরটা কি দেখান তো দেখি।
এই দেখেন পরেরটা ভাই 6-7 ভাই।
হ্যাঁ হ্যাঁ, 6-7, ফাইন। ও এলো 6-7, ফাইন।
এই দেখেন ভাই 6-7 ভাই।
6-7 বাজেট কত?
এগুলো ভাই 35 টাকা ভাই।
35 টাকা, ফাইন।
এগুলো যদি কোনো ভাইয়ের পুকুরে শামুক থাকে সেই ভাইয়ের পুকুরে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, পরে বলতেছি। আর আরেক সাইজ কি বললেন? এটা সাইজ কি?
আর এই দেখেন ভাই 9-10 ভাই, এই যে ভাই, এই যে মাল
হ্যাঁ, ও আচ্ছা, এটা বাজেট কেমন
ভাই। এইগুলো নিলে ভাই 60 টাকা পিস, 70 টাকা পিস পড়ে যাবে এই জায়গা রেট ভাই, বুঝতে পারছেন
পড়ে যাবে? হ্যাঁ, আচ্ছা, এবার বলেন আপনি এই মাছের বিস্তারিত বলেন, মানে বসে কি মাছ বলেন।
ভাই?
হ্যাঁ
এইগুলো ভাই যদি আপনারা চাষ করতে চান, এইগুলো আপনাদের পুকুরে শামুক থাকতে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আর শামুক থাকলে আর বাড়তি কোনো খাবার লাগবে না। এই মাছ ফিটও খাবে ভাই, বুঝতে পারছেন? কিন্তু শামুক থাকলে বাড়তি কোনো খাবার লাগবে না।
এই মাছের জন্য।
যে এইগুলো ধরেন আছে আপনার পুকুরে অনেক ভাইয়ের আছে বড় বড় প্রজেক্ট আছে, ওই প্রজেক্টে হাওয়ার বাওয়ারে এইসব বিলাট কাপের প্রয়োজন আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এগুলো জি, এগুলো বছরে ভাই একটা একটা 10 কেজি বা 15 কেজি পর্যন্ত ওয়েট হবে বিলাট কাপ।
এত কত কেজি হয় বছরে?
ফাউ গল্প কল্পনা, এই বিলাট কাপ পুকুরে শামুক আর জায়গা হতে হবে বড়, তাহলে এগুলো 10 কেজি 12 কেজি ওয়েট হওয়া সম্ভব বছরে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে জায়গা যত বেশি ঘনত্ব কম হলে মাছ বড় হবে।
জায়গা যত বড় হবে তত ভাই মাছ বাড়বে। যার জায়গা নেই সে গল্প করলে হবে না, যার জায়গা আছে সে গল্প করতে হবে, বুঝতে পারছেন? এই মাছ নিতে গেলে ভাই জায়গা থাকতে হবে ভাই।
Fine fine ফাইন।
কি মাছ ভাই?
এটা ভাই গ্লাস কাপ ভাই।
Glass cup.
জি গ্লাস কাপ ভাই।
ও, এটা কেজি বিক্রি হয় নাকি এগুলা?
এ কেজি ভাই 4 কেজি ভাই।
4 কেজি না?
জি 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 জি, 4 কেজি, 4টে 5টা কেজি, 3টে 4টে 5টায় দুটো যে জানে আর কি, বুঝতে পারছেন?
বাজেট কেমন এগুলার?
এগুলো ভাই বাজেট ভাই 350 টাকা কেজি ভাই।
চলে যাচ্ছে কোথায় এগুলা? পার্টি চলে যাচ্ছে না? পার্টি নিয়ে যাচ্ছে সব,
এই পাটি নিয়ে সব পুকুরে যাচ্ছে ভাই এগুলো।
ওদের বিক্রি হচ্ছে।
জি জি জি, এগুলো আবার লোড হবে ভাই, বুঝতে পারছেন? এগুলো সব মাছ প্রসেসিং হচ্ছে আর কি। এখানে জাপানি কার্পু আছে, ওই পুকুরে গ্লাস কাপ আছে, ওই পুকুরে আছে আপনার রুই কাতল আছে, সবই ঘুরে ঘুরে দেখাবো আপনাকে, আসেন।
চলেন চলেন ভাই।
জি ভাই,
এই যে ফাইন, এগুলো কি মাছ বলেন তো দেখি।
এগুলো কার্পু মাছ ভাই।
আর এই পাশে
কেউ এটাও কার্পু মাছ ভাই, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, বুঝতে পারছেন?
ও, এটা হলো বড় আর হলো ছোট।
জি, এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট।
এটা কেজিতে কত কত পিস এটা?
এইটা কেজিতে আপনার 6টা 7টা 8টা 10টা লাইনে মাছ আছে, 6টার থেকে শুরু করে আর কি 10টা পর্যন্ত মাছ আছে এই মাছটা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, তাজা ভাই, লাভ পাচ্ছে।
জি, এ মাছ তাজা, এ মাছ আপনাকে আমাদের মাছটা কুমিল্লায় লোড হবে ভাই।
ও যাবে।
জি, এ মাছটা কুমিল্লায় লোড হবে।
আর এইটা কি সাইজ? এটা
আর এটা হচ্ছে আপনার কেজিতে ভাই 50-60 ভাঙা মাছ।
এটা বাজেট কত? এটা বাজেট কত?
এইটা ভাই আমরা এখানে রেট ভাই বিক্রি করি ভাই 300 টাকা কেজি ভাই।
আচ্ছা
আর এই মাছটা এখানে রেট ভাই 350 টাকা কেজি বিক্রি করি। এইটা কেজিতে 8টা 10টা হবে, আর এইটা কেজিতে 40-50টা হবে। এই হচ্ছে ডিফারেন্স।
ফাইন ভাই, এই যে হ্যাঁ বলেন,
আর ওই পাশে আমাকে গ্লাস কাপ রাখা রয়েছে বড় সাইজের, ওইটাও দেখাবো।
চলেন। আচ্ছা গ্লাস খা যাবো তার আগে ভাই, এই যে আপনারা মাছগুলো যে পাঠাচ্ছেন, আচ্ছা এই যে রাস্তায় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এ দায়িত্ব কি কার বলেন তো দেখে?
জি ভাই, জি ভাই, আমরা পাটিকের আমাদের হচ্ছে আমাদের এই বড় মাছ নিতে গেলি আমাদের ধরেন আছে নিজস্ব পিক আপ আছে, নর্মালে 10 মণ উপরে 100 মণ 200 মণ 500 মণ যা নেবে আমরা দিতে পারবো, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কোনো এখন তো ভাই কারোর ছোটো করা ঠিক না, কোনো ভাই যদি 2-10 কেজি মাছ নেয় সেই ক্ষেত্রে আমাদের পরিবহন যায়, ওইটা হচ্ছে তাদের বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত যায়, কথা বুঝতে পারছেন? ওই পরিবহনের মাধ্যমে আমরা ওই মাছটা তাদের বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত দিতে পারবো 2-10 কেজি মাছ নিলি। এই ক্ষেত্রেও আমরা মাছ দিতে পারবো, যে তাই সেবার মাছ দেবো না এমন কোনো হিসাব না, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন যদি মাছ ক্ষতিগ্রস্ত হয় এই দায় দায়িত্ব কি বলেন?
জি, আর যদি ক্ষতিগ্রস্ত হয়, আমি ধরেন মাছটা ধরেন সে এক গাড়ি মাছ নিয়ে গেছি, রোডে ঘাটে ক্ষতি আছে, ওইটা তো আমার, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওনাকে পৌঁছানোর দায়িত্ব আপনি।
ওইটা আমার পৌঁছে দিয়ে, জ্যান্ত মাছ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
বাস ফাইন
আর যদি সে মাছ যদি মারা যায়, আমার মরা মাছ মেপে দিয়ে তারা জ্যান্ত মাছ বুঝ করে নেবে, তাদের মাছ তারা বুঝ করে নেবে, ঝামেলা শেষ।
ফাইন, চলেন ভাই। এই যে এইদিকে কি মাছ বললেন আগে বল, খেললেন আমার।
ভাই এটা হচ্ছে গিলাস কাপ ভাই, ঘাস খা ভাই, ঘাস খা মাছ।
ও
আর কে যে পুকুরে যে লতা পাতা আছে না, এইগুলো পুকুরে থাকলে এইগুলো খায়, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই লতা পাতাগুলো কই খোল খাবে, ফিট খাবে, আর এই লতা পাতাগুলো খাবে।
মাছে মানে পুকুরের জঙ্গল শেষ।
জি জি জি, পুকুরের জঙ্গল শেষ, এই মাছ রাখলে পুকুরের জঙ্গল শেষ, বুঝতে পারছেন? এটা খুবই এটা হচ্ছে ঘাস খা মাছ ভাই, গিলাস কাপ বলি আমরা, গিলাস কাপ, জি ঘাস খা মাছ, গিলাস কাপ বলি।
তাহলে মাছের নাম কি? গ্লাস কাপ, ঘাস খাওয়া মাছ। এটা সাইজ কি ভাই? ফাইন লাভ পাচ্ছে
এটা কেজিতে আপনারা ওই 7টা 8টা কেজি হবে আর কি। এর সাথে 20টা 30টা নিলে দিতে পারবো, দুটো তিনটা নিলে দিতে পারবো।
7টা 8টায়। আচ্ছা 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 আচ্ছা,
পুকুরে রাখা রয়েছে তো মাছ, মাছ তো সবসময় জালে থাকে না, দেখানো হয় না, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখান যায়ও না।
জি দেখানো যায় না, যে ভাই যেরকম অর্ডার দেবে তার সেরকম সাইজে মাছ দেবো। 50টা কেজি নেবে 50টা দেবো, 100 কেজি নেবে 100 দেবো, যার যেরকম চাহিদা তার সেরকম দেবো। এর সাইজের তো আর আমাদের অভাব নেই, কিন্তু পুকুরের তো আর দেখেছেন কোনো অভাব নেই, খালি পুকুরি।
না, ও খালি পুকুরি।
কিন্তু সব মাছটা ধরা নেই যে আপনারা এখন কইলি ভাই মাছ দেখাতে পারবো, এমন তো কোনো হিসাব না। মুখে যে মাছ দেখায় যা আছে তাই দেখাতে পারছি, কিন্তু অর্ডার দিলে সব ধরনের মাছ দিতে পারবো।
বাজেট কেমন এগুলা?
এইগুলো ভাই বাজেট বেশি না ভাই, এইগুলো আমরা বিক্রি করি ভাই 370 টাকা কেজি ভাই, মানে 370 টাকা এই জায়গায় রেট ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে গ্লাস কাপ, বুঝতে পারছেন? বড় সাইজের মাছ তো এগুলো একটু দাম বেশি। আর এরপরে ছোটোগুলো আছে সেগুলো আলোচনার পরে আর কি নিতে হবে।
ওস্তাদ, এটা কি মাছ?
এটা ভাই কাতল মাছ ভাই,
কাতল। ও হ্যাঁ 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 হ্যাঁ, ও ফাইন সাইজ
কাতল পুরো আপনার মতো চেহারা ভাই, আমার তো চেহারা ছবি নষ্ট ভাই, কিন্তু আমার সেটা আপনার চেহারা ভাই।
ভাই, ঠিকই আছে ভাই, আমি কিন্তু কাতল মাছই খাই, বুঝছেন?
হ্যাঁ ভাই আপনার কাতল ভাই, এই কেজিতে ভাই 50-60 হবে ভাই।
কি কাতল, কি সাইজ, কি সাইজ বলেন তো দেখি। 50-60 কেজি তো হবে।
জি 50-60 কেজিতে হবে।
বাজেট কেমন এটা?
এগুলো বাজেট ভাই আমরা এখানে বিক্রি করি 400 টাকা কেজি ভাই।
400 টাকা কেজি। আচ্ছা, ছোট বড় কি সাইজ, কি কেজি হিসেবে এবারে?
জি 400 টাকা কেজি ভাই। এর ছোটো বড় আছে ধরেন কেজিতে 200 ভাঙা আছে, 500 ভাঙা আছে, 20টি ভাঙা আছে, 4টে 5টা আছে। আর মানে মাছ তো পুকুরে আছে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এখন যেটা অর্ডার হয়েছে সেটা আমরা ধরেছি, তাই আপনি আইসেন।
হ্যাঁ, সব ওই সব পুকুরে স্টক রাখা আছে।
জি জি স্টকে রাখা আছে, আপনি আইসেন বলে আপনার এখন এটা দেখাতে পারছি, কথা বুঝতে পারছেন? কিন্তু জি এটা অর্ডার হয়েছে, এটা আমাকে গোপালগঞ্জে যাবে, কথা বুঝতে পারছেন?
কাতল কাতল। আচ্ছা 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 আচ্ছা।
এই যে এক ভাই 6 মণ এই কাতল নেছে, আর আছে 5 মণ আছে রুই মাছ নেছে।
আসলে মনোসেক্স।
জি মনোসেক আলাদা, হাইব্রিড তেলাপিয়া আলাদা ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটা হাইব্রিড।
যে এটা হাইব্রিড ভাই।
দর্শক, হাইব্রিড তেলাপিয়া দেখেন, এর আগে দেখছেন মনোসেক্স।
জি এর আগে দেখছেন মনোসেক্স, যা আছে তাই বলে দেবো ভাই, আমার কাছে মনোসেক্সও আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এইগুলো হাইব্রিড তেলাপিয়া, এগুলো হচ্ছে আমরা হচ্ছে কেজি ধরনের বিক্রি করি আর কি। মনোসেক্সও এরপরে দেখাবো ভাই, কিন্তু এটা হচ্ছে হাইব্রিড ভাই।
না, আমি বলতেছি মনোসেক্স আছে প্লাস তেলাপিয়া, আমরা হাইব্রিড দেখতেছি।
জি জি তেলাপিয়াও আছে, আবার আছে এইটা হাইব্রিড তেলাপিয়াও আছে, আবার অরিজিনাল মনোসেক্সও আছে।
মনোসেক্সও আছে। আচ্ছা, আজ হাইব্রিডের তেলাপিয়ার মধ্যে পার্থক্য কি বলেন তো দেখি?
মানে এই মাছটা আপনার হচ্ছে পার্থক্য কি ভাই, এই মাছটা 10টা 12টা কেজি আসে, বুঝতে পারছেন?
এর বেশি আসবে না।
এর বেশি আসবে না। আর ওই মাছটা একটা 1 কেজি 1.5 কেজি ওজন হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই হলো পার্থক্য।
এই এলোর ফেরা, বুঝতে পারছেন? এই এলো পার্থক্য।
হ্যাঁ, আর এগুলো বাজেট কেমন
এইগুলো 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 যদি কোনো ভাই যদি লাগে, এইগুলো আমরা হচ্ছে 350 টাকা কেজি বিক্রি করি।
ভাই? এটা কি মাছ
খাসির কলিজা ভাই, এই সে ভাই, ভাই এগুলো 3G রুই ভাই।
ভাই? আমি তো আমার প্রিয় কিন্তু খাবার খাসির কলিজা, আপনি সে নিছেন না?
হ্যাঁ ভাই খাসির কলিজা, পুরো খাসির কলিজা ভাই, 8টা 7টা 8টায় কেজি ভাই, বুঝতে পারছেন?
তাজা মাছ।
তাজা মাছ একদম। এটা কি মাছ বলেন দিন ভাই? এই সেই কাতল ভাই, বুঝতে পারছেন?
এটা কাতল, এটা কাতল, হ্যাঁ।
এই সেই কাতল।
আচ্ছা,
আর এই এসে ভাই আপনার 3G রুই ভাই। এইগুলো ভাই এখন যে অবস্থা আছে, এই মাছটা আপনার কেজিতে 7টা 8টায় ভাঙবে ভাই কেজিতে, বুঝতে পারছেন?
7-4টা।
7টা 8টা।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি কোনো ভাই নেয় 20টা 25টা চাইলেও দেওয়া যাবে, 50 60টা চাইলেও দেওয়া যাবে।
এটা হলো কাতল মাছ, সরি রুই মাছ, রুই মাছ, রুই।
এটা রুই মাছ ভাই, এটা হচ্ছে রুই মাছ।
আচ্ছা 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 আচ্ছা,
আর কেজিতে 500 ভাঙা চাবে দেওয়া যাবে, কেজিতে 1000 ভাঙা চাবে দেওয়া যাবে, যার যেরকম চাহিদা সে সেরকম অর্ডার দেবে।
দর্শক, ভাঙ্গা বলতে অনেকে বুঝবে না, ভাঙ্গা বলতে ইঞ্চি, মানে আপনারা কে কয় ইঞ্চি চাইবেন কেজিতে সে কয় ইঞ্চি।
ইঞ্চি, জি ইঞ্চি, জি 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 জি, মানে এই মাছটা কেজিতে ধরেন 7-8টা কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার কোনো ভাইয়ের 100 কেজি লাগবে, এক কেজিতে 100, কোনো ভাই এক কেজিতে 500, এরকম লাগবে। যে যেরকম লাগবে সে সেরকম অর্ডার দেবে, তারা সেইভাবে মাছ দেবো।
গুড।
এই বড় মাছগুলো আমরা এখানে ধরেন এই 350 টাকা কেজি বিক্রি করি আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন, এই মাছটা 6টা 7টা কেজি হবে। আবার এই মাছটা দেখেন, এই যে 15-20 15টা কেজি হবে। কথা এইখানে দুটো গ্রেটের মাছ আছে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এরপরে মনে করেন 30টা 40টা 50 লাইনের মাছগুলো আমাকে পুকুরে রাখা রয়েছে, যে যেরকম চাবে তারা সেরকম দেবো আর কি, বুঝতে পারছেন
যে যেমন চাবে। গুড, ফাইন। দানায় দানায় বিপ্লব, ফাইন।
না? এই দেখেন ভাই, কালো মাছ চেনার উপায় কালো হয় আর মোষ হয় ভাই, বুঝতে পারছেন? এগুলো মোষ হয় ভাই, আর এগুলো গোস মেরে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সাইজ কি হয়?
এগুলো সাইজ ভাই বেশিরভাগই এরকম সাইজের মাছগুলোই পাওয়া যায়। এগুলো বড় সাইজটা একটু কম পায়, এসে ছোটো পাওয়া যায়, কিন্তু বড় সাইজের মাছটা একটু ও বড় হতে হতে মানুষ খেয়ে ফেলা দেয়, মিষ্টি মাছ তো বড় হতে হতে খেয়ে ফেলা দেয়, মাছ বড় মাছ পাওয়া যায় না ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এই ছোটোর থেকে যখন এই মাছটা যে আপনার 7 ইঞ্চি 5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি হলে মানুষ বাঙালি মানুষ খাইয়ে ফেলা শুরু করে দেয়।
বাজেট কেমন এগুলার
এইগুলো ভাই আমরা বিক্রি করি এখানে ভাই 700 টাকা প্রাইস ভাই, 700 টাকা কেজি ভাই।
কেজি? আচ্ছা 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 আচ্ছা, কত পিস আছে কেজিতে তাও
জি, এইগুলো কেজিতে ভাই আপনার আছে 400 কেজি ভাই, আনুমানিক 400 কেজি।
আনুমানিক?
না, এটা কাউন্টিং করা আছে ভাই, এটা আছে কাউন্টিং করা আছে 400 কেজি, আমরা জি মুখস্থ।
হ্যাঁ, মুখস্থ।
আর এরপরে 1000 ভাঙা আছে, 500 ভাঙা আছে, 200 ভাঙা আছে। ওই 200 ভাঙা পর্যন্ত শেষ ভাই, 200 ভাঙার পরে আর পাওয়া যাবে না, বুঝতে পারছেন? ইলশে বাটা দেখাবো।
রেলসা বাটা, এই পড়ে গেল রে, এ মাছ পড়ে গেল রে।
জি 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 জি, লাফাচ্ছে ভাই, বুঝতে পারছেন? এইটা হচ্ছে আপনার বাজেট হবে ভাই 400 টাকা কেজি ভাই, বুঝতে পারছেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি ভাই।
এটা কি কি সাইজ হয় বলুন তো দেখি।
এইগুলো ভাই আছে এই ধরনের আছে, এই কেজিতে ভাই এখন যে এখানে আছে 100-150 লাইনের মাছ, আর এরপরে 400 কেজি 500 কেজি হবে, আর তারপরে হাজারে কেজি হবে।
আচ্ছা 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 আচ্ছা,
যার যেরকম চাহিদা হবে সে সেরকম অর্ডার দেবে, তার সেই সাইজের মাছটা দেওয়া হবে, বুঝতে পারছেন?
Fine fine.
আর হচ্ছে আপনার আছে এগুলো আছে ছোটোগুলো একটু দাম বেশি পড়বে ভাই। এগুলো আছে আপনার আছে 150 ভাঙা মাছ তো, 100-150 লাইনের মাছ তো, এগুলো 400 টাকা কেজি। এরপরে যখন হচ্ছে 500 ভাঙা নেবে সেগুলো 500 টাকা কেজি পড়বে, যেগুলো 1000 লাইনের নেবে সেগুলো হচ্ছে 650 টাকা 700 টাকা কেজি পড়বে। আমরা সাইজ বুঝে আর কি দাম নেবো।
মাছ খুব লাভ পারে
আর মির্গে মাছ হচ্ছে কুনাই, ওইগুলো লাগলেও যোগাযোগের পরে আর কি দিতে পারবো, বুঝতে পারছেন?
না? আপনার এত মাছ দেওয়া সম্ভব না, কারণ ফুললি ট্রেডের মাছ দেওয়া সম্ভব।
জি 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 জি, এটা হচ্ছে সরপুটি ভাই।
সরপুটি,
জি ভাই, এই সেই সরপুটি ভাই, শ্যাওলা খায় ভাই, বুঝতে পারছেন? খোল খাবে, শ্যাওলা খাবে, ফিট খাবে,
সরপুটি এবার সাজান। সরপুটি কি খায়?
শ্যাওলা খাবে, ফিট খাবে, খোল খাবে।
মাছ খাবে না?
না মাছ খাবে না এসব, না না না, শ্যাওলা খাবে, ফিট খাবে, খোল খাবে ভাই।
ভাত খাবে না তো? দর্শক, ভাত কিন্তু খাবে না, সাবধান। ভাতও খাবে।
জি, এটা অনেক সুন্দর মাছ ভাই।
হ্যাঁ, ও
এগুলো কেজি 300 লাইনের মাছ ভাই, বুঝতে পারছেন?
কি কি লাইনের হয় এগুলা?
কেজিতে 1 কেজিতে 300 হবে ভাই।
300।
জি জি। আর এরপরে 1 কেজিতে 500 নেবে, 1 কেজিতে 1000 নেবে, 2000 নেবে, 1 কেজিতে 100 নেবে, 50টা নেবে, সেটা আলোচনার মাধ্যমে আসতে হবে, বুঝতে পারছেন? পুকুরে এখানে চতুর সাইডে পুকুরে অনেক রকমের মাছ লোড দিয়ে আছে, এক একটা সাইজ এক একটা পুকুরি, বুঝতে পারছেন? এই মাছগুলো আমার কাছে লোড হবে তো ভাই, এই জন্য এগুলো আমি ধরে ভাই হাঁপার মধ্যে প্রসেসিং করতেছি, বুঝতে পারছেন? এগুলো যদি আমি, এগুলো রাত্রি লোড হবে।
এগুলো হাপা।
জি, এগুলো আপনার রাত্রি লোড হবে। আপনার এই মাছগুলো যখন রাত্রি লোড হবে, সকালে আমরা ধরে এগুলো প্রসেসিং করি। এই মাছগুলো যদি প্রসেসিং না করি তো এই মাছগুলো রাত্রে আমরা দিতে পারবো না। এই মাছগুলো রাত্রি লোড হবে, সকালবেলা যে গাড়িটা পৌঁছবে, কথা বুঝতে পেরেছেন?
এই যে মাছ তো দেখলাম মাশাআল্লাহ।
জি ভাই,
এখন আপনাদের এই মাছগুলো নিতে হলে যারা যদি সরাসরি আসে তো পাবেই, আর যারা অনলাইন নিতে চায় তারা আসলে কীভাবে প্রসেসটা কি?
জি ভাই। ভাই অনলাইনে দিতে গেলে ভাই ধরেন আছে এই মাছের দেখা গেলো যে সেইবার 2 লাখ টাকার মাছ নিল, এবার সেই ভাইয়ের বাসা পর্যন্ত 2 লাখ টাকার মাছ তো তার রাস্তাতে দেওয়া সম্ভব না, সেইবার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
যে 2 লাখ টাকার মাছ নেবে তার পুকুর পর্যন্ত পৌঁছে দিতে হবে।
পুকুর পর্যন্ত যদি রাস্তা থাকে।
মরা যদি রাস্তা থাকে, যদি রাস্তা থাকে রাস্তার থেকে লোক লাগায় আনলোড করতে হবে মাছ।
হ্যাঁ,
আর সেইভাবে দেখা গেলো যে আলোচনার ভিতরে আমরা 20-30 হাজার টাকা বায়না নেবো, নিয়ে মাছটা দেবো, কথা বুঝতে পেরেছেন?
তো ঠিক আছে ভাই, আকাশ ভাই সারাদিন সময় দিলেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
দর্শক, আমরা সারাদিনই ছিলাম, মানে আমার ঘুরে ঘুরে দেখালাম আপনাদের। আসলে মাছের ব্যবসা করতে হলে প্রথম দরকার পোনা, আর খালি কিন্তু পোনা লাগে না ভাই, আপনার পানি, পোনা, খাবার অনেক কিছু কিন্তু নির্ভর করে। অতএব আপনি দেখে শুনে বুঝে তারপর ব্যবসা করবেন, পুকুরে ব্যবসা করবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, আপনি শ্রম দিবেন, অবশ্যই ভালো কিছু করতে পারবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।